আজকে আমাদের এসএসসি পরীক্ষা শেষ, তাই ভাবছিলাম কোথায় যাবো কোথায় যাবো। অবশেষে চলে আসলাম আজিজনগর চেয়ারম্যান লেক। তো আমরা চেয়ারম্যান লেক যাওয়ার জন্য বাড়ি থেকে বাইরে হলাম। বর্তমানে আমরা আছি লোহাগাড়া। আজকে আমরা সঠিক সময় সঠিক কথার বাহির হয়েছি। দেখতেই পাচ্ছেন আকাশটা কি সুন্দর। তো আমরা হাঁড়ি হাঁড়ি ফাঁপা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা এখন চলে আসলাম লোহাগাড়া চুনতি, আর এটা হচ্ছে চট্টগ্রাম জেলা শেষ মাথা। এরপর থেকে শুরু Cox'sBazar জেলা। হঠাৎ করে চলে আসলাম আজিজনগর লামা। কিছুক্ষণ পর চলে আসলাম মিনি পদ্মা সেতু। এরপর দেখা যাচ্ছে আজিজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চলে যাচ্ছি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে গাড়িতে চড়ে চড়ে। অবশেষে চলে আসলাম আজিজনগর চেয়ারম্যান লেক। আর এখানে দেখতেছি মানুষের চেয়ে গাড়ি বেশি। প্রথমে মনে করেছিলাম এখানে সব জীবজন্তু আছে, এরপর দেখতেছি এখানে তো সব কাফল।
এরপর আমরা টিকিটের জন্য কাউন্টার দিয়ে গেছিলাম,
একটা টিকিট পঞ্চাশ টাকা করে দিচ্ছি এবং আমি মনে করি একটা টিকিট পঞ্চাশ টাকা হলে বেশি হয়ে যায়। আমরা টিকিট নিয়ে ঢুকে গেছি এবং আজকে যেহেতু সবার পরীক্ষা শেষ, সেহেতু অন্য দিনের তুলনায় আজকে পরীক্ষা দিতে একটু বেশি। এরপর আমরা চলে আসলাম লেক পরিদর্শন করার জন্য। আমরা বোটে চড়তে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় লেকে একদম পানি নাই, সেই জন্য আমরা বোটে চড়তে পারি নাই।
এই সময়ে লেকে একদম পানি থাকে না।
তো সুন্দর ভিউ দেখার জন্য আমরা চলে যাচ্ছি পাহাড়ের উপরে। এখানে সবগুলো দেখা যাচ্ছে ফল ফ্রুটের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ। কিন্তু দুঃখের বিষয় এখান থেকে কোনো কিছু ছেড়ে যাবে না। এর একটু পরে দেখি পাকিস্তানি। আমি তো দেখি পুরাই অবাক, দেখতে পুরাই পাকিস্তানি। আজকে সবার পরীক্ষা শেষ, সেই জন্য লোহাগাড়া, সাতকানিয়া এবং চকরিয়ার অনেক শিক্ষার্থীরা চলে আসছে, সেই জন্য এখানে সব স্টুডেন্ট। এখানে এরকম ছিল না, এইবার ঈদের আগে পাহাড়গুলো কেটে অনেক সুন্দর করে। তো আমরা হাঁটি হাঁটি পাওয়া করে উপরের দিকে উঠে যাচ্ছি এবং তোমরা উপরে উঠলে দেখতে হবে এরকম একটি গ্লাস, এখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা রয়েছে এবং এর পাশে রয়েছে একটি ওয়াশরুম, এর পাশে রয়েছে একটি মিনি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ভাত সহ সব ধরনের খাবার পাওয়া যায়। তো তোমাদেরকে লেকটা একটু ঘুরিয়ে দেখাই। তো আমরা খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, tata, bye bye, see you.